নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর সেই সঙ্গে আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল রেডি হয়ে নিচ্ছি, যাব হচ্ছে গত বছর এই দিনে আমার ভাসুরের মেয়ের বিয়ে হয়েছিল, তো আজ তার anniversary, সেই জন্য আমরা একটু সকাল সকাল যাচ্ছি। তো এদিকে তড়িঘড়ি করে রেডি হয়ে নিচ্ছি। আর শাড়ি পরার সময় আমার মেয়েকে কুচি ধরার জন্য ডাকবো কি, আমার ছেলে এসে হাজির হয়। তো ওকে একটু দুধ ভাত দুধ ভাত করে কুচি ধরাতে হয়, আর না হলেও জেদ করে বসে। তো আমি এদিকে রেডিও হয়ে গেছি, আর মেয়েকে বলছি ছেলেকে একটু মোজাটা আর শুটা পরিয়ে দে, তো কিছুতেই পরছে না। এই ছোট বাচ্চাদের নিয়ে এটাই হয়, জ্যাকেটটাও পরছে না, এটা হাতে নিয়ে চলছে। ঠিক আছে চলো বাসে গিয়ে পরিয়ে দেব। তো আমরা বেরিয়ে গেছি, এখন বাজে বেলা সাড়ে বারোটা। তো সকাল থেকে যাবো যাবো করছিলাম, এদিকে দেখো দেরি হয়েই যায়। শীতকালের বেলা ঘুম থেকে উঠতে দেরি, তার ওপর আবার একটু খাবার করে খাইয়ে খেয়ে নিলাম, আর আমাদের শিরো আছে তাকেও খেতে দিলাম। তারপর সমস্ত কিছু গোছগাছ করে স্নান করিয়ে স্নান সেরে চলে এসেছি। তো ওখানে এসে পাশে একজন মানে এরকম আগুন জ্বালিয়েছে, আর আজকের দিনটা প্রচণ্ড ঠান্ডা ছিল, কুয়াশা। তো বয়স্ক দুজন ছিল, ওরা এখানে আগুন পোহাচ্ছিল। তো আমিও ওখানে বসে ছিলাম কিছুক্ষণ, বেশ অনেক দিন পর আগুন পোহাচ্ছি। আর এটা হচ্ছে আমার পিসি শাশুড়ির বাড়িতে এসছি, পাশেই তো বাড়ি, ভাস্তির শ্বশুরবাড়ির পাশে। তো ওদের বাড়িতে এত গোলাপ, আর এই গোলাপটা সারা বছর ফোটে। এটা হচ্ছে অরিজিনাল পিঙ্ক কালার, আমরা যেটা বেবি পিঙ্ক বলি সেটা। এই ফুলের কালারটা আমার ভীষণ, আমার লাল গোলাপ আর এই যে পিঙ্ক কালার গোলাপ, এই দুটো গোলাপ আমার খুব প্রিয়। তো এবার এ ভাই বাড়িতে এসে চা বিস্কুট খেলাম, আর দিল পান সুপুরি দিল, তো একটু পান সুপুরিটা খেলাম। আর এদিকে ওদের যে anniversary ডেকোরেট সেটা করে নিচ্ছে। তো এই কেকটা আমার খুবই পছন্দ হয়েছে, দেখো কেকটা খুব সুন্দর বানিয়েছে, ওদের ছবিও দিয়েছে, একটা গোলাপ দিয়েছে, ওদিকে বিপসি ফ্লাওয়ার দিয়ে হোয়াইট কালারের এই কেকটা দুর্দান্ত সুন্দর হয়েছে। তো এখন ওরা কেকটা কেটে, এই হচ্ছে ব্রাইট, ওর হচ্ছে এক বছর পূরণ হলো ওর anniversary. তো এইভাবে ঘরটা সাজিয়েছে, তো খুবই সুন্দর হয়েছে।
এদিকে আবার সবাই এই ঘোরাঘুরি করছে, সবাই আসছে, উপহার দিচ্ছে। আর এদিকে এখন শুরু হবে খাওয়া দাওয়া। খাওয়া দাওয়া সেরে আমরা আবার চলে যাব, কারণ আমার ছেলেকে নিয়ে থাকবো না। আর আমাদের বাড়ি থেকে সবাই গাড়ি করে এসছে। তো আমরা বাসে এসেছিলাম আগে, আমি, আমার বড় যে, আমার মেয়ে, ওর মেয়ে, আমার ছেলে, এই কজন। তো আমরা এখন বাড়িতে চলে যাব খাওয়া দাওয়া করে। এখন প্রায় রাত্রি সাড়ে দশটা বাজে। তো ওদের anniversary পালিত হচ্ছে এইভাবে। এদিকে দেখো খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, আর চারিদিকে প্রচণ্ড কুয়াশা আর শীতের আমেজ। তো বেশ মজা হয়েছে। এখানে আমরা আমাদের পরিবারের প্রত্যেকেই জমা হয়েছিলাম, আত্মীয় স্বজন থেকে শুরু করে সবাই। তো এটা ছিল গত বাইশ একুশে জানুয়ারি, আজকে হচ্ছে বাইশ তারিখ, পরদিন সকালবেলা ওই দিন ওইটুকু ভিডিও করেছি। সকালে উঠে কালকে অনেক রাতে খাওয়া দাওয়া করেছি, তো সবাই একটু হালকা পাতলা খাবো আজকে। আর এদিকে চিড়ে আর মুড়ি নিয়েছি, আর নিয়েছি লাল চা। শীত পড়েছে পরের থেকেই দুধ চা খাই, তো আজকে লাল চা খেলাম, কারণ পেটটাকে একটু রেস্ট দিতে হবে। আর এদিকে বেগুন ভাজা করছি। আর বেগুন ভাজার মধ্যে এইভাবে আমি একটু চালের গুঁড়ো বা বেসন মেখে নিই, তাহলে তেলটা না অনেকটাই বেঁচে যায়। ভাজার সময় একটু বেশি করে তেল দিতে হয়, কিন্তু যখন তেল থেকে তুলি অনেকটা তেল বেঁচে যায়। আর আমার মুচমুচে হয়, খেতে গরম গরম বেশ ভালো লাগে। আর এদিকে পালং শাক নিয়ে এসেছে, এই পাড়াতে, পাড়ার যে দোকান সেখান থেকে একটু শাক নিয়ে এসেছে। শাক, বেগুন ভাজা, আলু সেদ্ধ, এটা আজকে সকালে খাবো। আর এদিকে তেল বাড়ন্ত ছিল, তাই অল্প কিছু তেলের প্যাকেট এখান থেকে নিয়ে এসেছে, ওই হাফ লিটারের সাদা তেল আর হাফ লিটার সরষার তেল। শীত পড়েছে থেকে তেলটা বেশি খাওয়া হচ্ছে। এদিকে পালং শাকের জন্য বেগুন কেটে নিয়েছি, আর কেটে নিয়েছি একটা ছোট আলু। আলুটা না বেশি দেবো না, আলু সেদ্ধ তো রয়েছে, ওই জন্য আলুটা খুব কম দেবো। তো এদিকে একটা আলু কেটে ধুয়ে নিয়েছি, আর দিয়ে দেবো হচ্ছে সিম। পালং শাক মানে সিম, আলু, বেগুন বা অন্যান্য আরও সবজি থাকলেও হয়, তো আমি এই সবজিগুলোই দেবো। আর তার সঙ্গে অবশ্যই দেবো ডালের বড়ি। এবার একে একে সমস্ত সবজিগুলো ভেজে তুলে নিয়েছি, সিম, আলু, বেগুন সমস্ত সবজিগুলো। আর পালং শাকটা ধুয়েও ঝরতে দিয়েছি। এদিকে ডালের বড়ি কটা ভেজে ভেঙে নিয়েছি। ওই ডালের বড়ি ডালের বড়িটা না ওই যখন এরকমভাবে পালং শাকের ঘন্ট করি তখন হচ্ছে আমি ভেঙে ভেঙেই বেশিরভাগ দিই। তো এদিকে শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন সব ফোড়নে দিয়ে পালং শাকটা দিয়ে নেড়ে চেড়ে বড়ি দিয়ে ওই ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে তো তৈরি হয়ে গেল আমার পালং শাক।
গাঁদা ফুল গাছ থেকে দুটো গাঁদা ফুল তুলে ঠাকুরের চরণে দেব। পুজো দেওয়া হয়ে গেছে, তো আমি দুটো ফুল নিয়ে ঠাকুরের চরণে দেব। আর এই ফুলগুলো যদি আর বেশ কয়েকটা গাছ বোনা হতো না, তাহলে বাজার থেকে আর ফুল কিনে এনে পুজো দিতে হতো না। তো যাই হোক, ভালোই ফুল ফুটছে। শুধু গাঁদা ফুলই এবছর বুনেছি। আর এই সময়টা গাঁদা ফুল তো মানে বিশেষ করে শীতকালে গাঁদা ফুল প্রচণ্ড ফোটে। আর এই দুটো গাছ রেডি হয়ে গেছে, এখানে দুটো দুটো চারটে গাছ রয়েছে, এই এখানে দুটো এখানে দুটো, এগুলো ফুল ফুটবে। তো আজকের ব্লগটি এই পর্যন্তই, দেখা হবে নতুন একটি ব্লগে নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরের একটি ব্লগে।